সে একটা আশা দিয়ে রাখলা তুমি, আজও পর্যন্ত কোনো খোঁজ খবর নেই ওটার।
এই যে শোনো, একটু সাবধানে থাইকো, দেশের যে অবস্থা বুঝতেই তো পারতেছো।
হ্যাঁ, দেশের অবস্থা দেখে কি তুমি আমাকে ওটা ভয় দেখাইতেছো নাকি?
না, ভয় দেখাচ্ছি না, সাবধান করলাম।
তার মানে মনে করতেছো যে তুমিও মনে হয় আমাকে এরকম করবা?
আরে না, আমি কি তোমার সাথে এরকম করতে পারি?
তো তাহলে তুমি কেন বললা বৌদি এই কথাটা?
আর কি মনে করে দিলাম।
ও তাই?
হুম।
একে মনে করে দেওয়ার আপনার দরকার নেই, আমার একটা জানা আছে। আর তাছাড়া আমি তো এই সমস্ত বিষয় নিয়ে তো আমার সবসময় একটা অ্যালার্ট থাকাটাই স্বাভাবিক, কারণ কারো কাছে তো আমি আর যাই না, গেলে একমাত্র আমার বৌদির কাছেই তো সময়টা দিই, তাই না?
তবে সাবধান, আসার সময় আশেপাশে একটু দেখো, তারপরে আইসো।
আশেপাশে আমি দেখবো, বাইরে লাইট লাগাও।
বাইরে বাইরে লাইট আছে তো?
না, অন্ধকার দেখতেছি।
অন্ধকার?
হ্যাঁ,
তাহলে মনে হয় এটা ফিউজ হয়ে গেছে।
তাহলে যদি না লাগানো যায় তাহলে আমি অন্ধকারে ঢুকে যদি আমাকে কেউ দেখে ফেলায় তখন আমি কি করব?
উম, আরে পাগল নাকি, অন্ধকারই তো ভালো, অন্ধকারে চুপি চুপি আসবা, কেউ দেখবে না।
তাই?
হুম।
আর যখন আমি অন্ধকারে ঢুকে পড়লাম, যখন সাইড থেকে কেউ যখন দেখে ফেললো তখন?
উম, বিষয়টা তো ভাবার বিষয়। আচ্ছা যাই হোক, ও ওটা পরে লাগাবো না লাইটটা।
শোনো, তোমার বাড়ির যে তোমার বড় যে মানে জামাইয়ের বড় ভাই আছে না, ও কিন্তু আমার প্রতি টার্গেট নিয়েছে, কি জানো?
হুম।
আমাকে ধরতে পারলে নাকি ওই যে ইয়াতে যে মানে মাঝখানে কাইটা যে টিকটক করছে না,
মানে ওই যে জুনিয়র সাকিবের মতো।
হ্যাঁ হ্যাঁ, এই তো আসলে এইরকম বলে করবে অনেকজনের সাথে এইরকম মানে কথা আনাগোনা চলতেছে, বুঝছো? তাই ভয় হইতেছে আমার। যাই যদি আবার এরকম কিছু হয়ে যায় আমার তখন।
এই জন্যই তো বললাম, আশেপাশে একটু চোখ কান খোলা রাখো।
আর চোখ কাল খোনা রাখি কি করব, কিন্তু তোমার রুমে ঢোকার পরে যদি এরকম হয় তখন আমি কি করব।
তখন তখন তাহলে একটা তাহলে একটা কাজ করো, কয়েকদিন আমার বাসায় তুমি আসা যাওয়া করো না।
তুমি সামলাতে পারবা? বলো। আরে আসা যাওয়া না করলে তো আমি তো বাঁচবো না, কারণ আমার তো অবস্থা খারাপ হয়ে যায়, তোমাকে দেখার পর থেকে তো আমার অবস্থাটা খারাপ।
আমি জানি আমাকে দেখার পর থেকে তোমার অ্যান্টেনার দাঁড়ায় রইছে,
তো সেটাই তো, সেটা কি বোঝো না তুমি? এই কারণেই তো আমি তোমার কাছে যেতে সবসময় আমাকে মন চায়।
কিন্তু আমি কি করবো বলো, আমারও তো মন চাচ্ছে তোমার কাছে যাইতে।
কি ব্যাপার তুমি মানে গলায় হাত, এক ইয়েতে হাত, কি ব্যাপার বুঝলাম না। এই হাত তো আমার থাকবে, তুমি কেন হাত দিয়েছো?
আরে না, তেমন না, মানে এই যে কথা বলতেছি দেখো, এই যে তোমাকে দেখতেছি আর কথা বলতেছি, কেমন যেন একটা ফিল কাজ করতেছে আমার ভিতরে।
তাই? কি ফিল কাজ করতেছে বলো তো একটু।
তুমি বুঝো না কি ফিল কাজ করে?
আচ্ছা একটু বলো না শুনি তোমার কাছ মুখ থেকে।
আমি বলতে পারবো না, আমার লজ্জা লাগে।
কেন?
তুমি বুঝো না, আমার মুখ দেখে বুঝতে পারতেছো না?
আসলে আমার মানে ওই রকম কিছু আমি বুঝতে পারতেছি না, কিন্তু তোমার সব দিক দিয়ে একটু মানে ইশারা বুঝতে পারতেছি, কিন্তু মনের দিকটা যে কেমন হয়ে যাইতেছে সেটা তো বুঝতেছি না।
এই সময় যদি তুমি আমার কাছে থাকতে তাহলে বুঝাইতাম যে আমার মনের অবস্থাটা কি।
তোমার কাছে থাকলে এই ধরে নাও আমি তোমার ফোনের সামনে আছি, এই যে দেখতেছো আমাকে, কাছে আছি তো, তাহলে একটু ভালো করে দেখাও আমাকে আরো।
এখন তো ফোনের ভিতরে, আমি ফোনের ভিতরের কথা বলছি না, আমার সরাসরি আমার সামনে।
আচ্ছা সামনে তো আছি আমি, তাই না? যদি যাইতে না পারি তাহলে একটু দেখিয়ে তো মনটাকে সান্ত্বনা দিতে হবে, সেটা একটু দেখাও না।
আমার লজ্জা লাগে না?
কেন লজ্জা কিসের বলো?
আমি পারবো না।
শোনো বৌদি, একটা কথা বলি, দেখাতে গেলে এটা তো আমি দেখতেছি, তাই না? এই তোমার সামনে তো আমি আছি, আর তো কেউ নেই, তাহলে আমাকে দেখালে আপত্তিটা কোথায় তোমার?
চোখ বন্ধ করো।
বারে, চোখ বন্ধ করলে তো আমি দেখতে পাবো না, তাহলে আমার লাভটা কি হলো?
তুমি চোখ খোলা থাকলে আমার লজ্জা লাগতেছে না?
আচ্ছা ঠিক আছে, আমি এক সেকেন্ড চোখটা বন্ধ রাখলাম, তারপরে তুমি আমাকে দেখাও।
বন্ধ করছো?
হ্যাঁ বন্ধ করছি, দেখো এই যে।
এই যে দেখো, এখন চোখটা খোলো।
হ্যাঁ, ওয়াও, আজকে তো দেখতেছি আরও ভালো লাগতেছিল। শোনো বৌদি, আমি যাবো কিন্তু আজকে।
এই না, আজকে আসা যাবে না।
না,
আজকে আমার ওই যে ভাসুরটা আছে না, ও বাসায় আছে, আজকে যায় নাই।
ও ও আজকে যেখানেই থাক, কারণ আমার প্রয়োজন, আজকে তোমার কাছে আমাকে যাইতেই হবে। আমি যদি তোমার কাছে না যাই তাহলে কিন্তু আমি এই রাতটাতে অনেক কষ্টতে আমাকে যাবে, লাস্টে কিন্তু আমি নিজে নিজে ওই যে সাকিবের মতোই কিন্তু করব।
এই না, তোমার ওই অবস্থা হইলে তাহলে আমি কিভাবে থাকবো?
না, আমাকে এটা করতেই হবে।
তুমি তো জানো তোমার দাদা থাকে বাইরে, আমি তোমাকে দিয়ে আমার যত আশা।
সেটা তো জানি, দেখি তো বললাম, কিন্তু আজকে আমার অনেকটা আশা জাগছে এবং আজকে আমার প্রয়োজন, তুমি বোঝো না কেন? আর এদিক ওদিক তাকাতাকি করতেছো কেন? কেউ আসবে? কারো আসার কথা?
না, দেখতেছি আমার ভাসুরটা আবার এদিকে ওদিকে হাঁটাহাঁটি করতেছে কিনা।
আচ্ছা সে করুক, কিন্তু আমি তোমার জানলার পিছনে দাঁড়ায় থাকি, কিন্তু ফোন দিতেছি জানো।
তুমি সত্যি সত্যি চলে আসবা?
বারে, তোমার কি মনে হয়?
আমি বলছিলাম কি, আজকে না এসে যদি কালকে আসতে।
আরে আজকে রাতকে আর কালকে সেটা পাবো, সেই সুযোগটা তো আর হবে না। আজকে বরং একটু ভালো শান্তি দিতে পারবো, কারণ আজকে মনটা আমার অনেক চাইতেছে, বোঝো না কেন?
কিন্তু আমার তো ভয় লাগতেছে।
বারে, এটা ভয়ের কি হলো বলো?
এমনিতেই আমার ভাসুর একটু একটু জেনে গেছে, কোন সময় না আবার কি হয়ে যায়।
তাই? আহারে, কিচ্ছু হবে না, বোঝো না কেন? এটা নিয়ে তোমাকে টেনশন করতে হবে না। আমি যেভাবে যাব সেভাবে চুপ করে যাব, আবার চুপ করে চলে আসবো।
ঠিক আছে, সাবধানে কিন্তু আসবে।
সাবধানে তো যাব, তুমি এটা নিয়ে টেনশন করো না। শোনো, আজকে খাবার কি রেডি করছো তুমি আমার জন্য?
আহ, আজকে তো আমি গরুর মাংস ভুনা করছি।
এই যে দেখো। আচ্ছা ঠিক আছে, এখন রাখো, পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।